গত এক বছরে ক্ষমতায় এসে কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন লেবার সরকার একের পর এক সংস্কারের উদ্যোগ নিচ্ছে। এরই মধ্যে সবচেয়ে আলোচিত হলো যুক্তরাজ্যের কল্যাণ নীতি বা ওয়েলফেয়ার ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের পরিকল্পনা। আজকের প্রতিবেদনে জানব এই সংস্কার কি, কেন হচ্ছে এবং কি বলছেন সমর্থক ও সমালোচকেরা। সাথে আছি আমি শাকির হোসেন। যুক্তরাজ্যে প্রতি বছর প্রায় 100 বিলিয়ন পাউন্ড খরচ হয় অসুস্থ ও অক্ষমতার জন্য দেয়া সরকারি ভাতা ও সহায়তায়। সরকার বলছে, এই খরচ অপ্রতিরোধ্য হয়ে উঠেছে, বিশেষ করে মানসিক স্বাস্থ্য সংক্রান্ত দাবির সংখ্যা গত এক দশকে তিন গুণ বেড়ে গেছে। এমন বাস্তবতায় লেবার সরকার ঘোষণা করেছে, পিআইপি, পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট এ কঠোরতা আনা হবে। বিশেষ করে নতুন আবেদনকারীদের জন্য মানসিক স্বাস্থ্যের ভিত্তিতে সহায়তা পাওয়ার নিয়ম কঠিন হতে পারে। তবে গুরুতর অসুস্থ ও অক্ষম ব্যক্তিদের জন্য বারবার পুনর্মূল্যায়নের নিয়ম সরকার বাতিল করতে যাচ্ছে। পূর্ববর্তী টরি সরকার যেমন মানুষকে বারবার পরীক্ষায় ফেলেছিল, লেবার সরকার এখন চেষ্টা করছে সিস্টেমটাকে মানবিক করতে। কিন্তু সেই চেষ্টায় যেন কেউ বাদ না পড়ে, সেটাই চ্যালেঞ্জ। তবে এই সংস্কার নিয়ে লেবার দলের মধ্যেই দেখা দিয়েছে দ্বন্দ্ব। প্রায় 120 জন এমপি সরাসরি উদ্বেগ জানিয়েছেন এই বিলের বিরুদ্ধে। তারা মনে করেন, এই সংস্কার কিছু মানুষের জন্য চরম অমানবিক। এদিকে চাপে পড়ে সরকার এখন বলছে, বর্তমান পিআইপি গ্রাহকদের জন্য ভাতা বন্ধ হবে না, পরিবর্তন শুধু নতুন আবেদনকারীদের জন্যই। এছাড়া সরকার আরও জানিয়েছে, ভাতা কাটা নয়, বরং কাজ ও প্রশিক্ষণের সুযোগ বাড়িয়ে মানুষকে সক্ষম করার দিকেই তারা জোর দিচ্ছেন। তবে প্রশ্ন থেকেই যায়, কিভাবে ভারসাম্য আনা সম্ভব বাজেট ও মানবিকতার মাঝে? কিয়ার স্টারমার সরকার বলছে, এই সংস্কার কল্যাণ রাষ্ট্রকে আরও কার্যকর ও ন্যায্য করে তুলবে। কিন্তু সমালোচকদের প্রশ্ন, এই কার্যকারিতা যদি দুর্বলদের অধিকার কেড়ে নেওয়া হয়, তাহলে এই ন্যায্যতা কার জন্যে? এই প্রশ্নের উত্তর খুঁজবে যুক্তরাজ্য আগামী সপ্তাহেই।